অবশ্যই, মানে আমরা ওটাই চালিয়ে যাচ্ছি, কোনোভাবে আমরা থামবো না যতক্ষণ না আসল অপরাধীদের শাস্তি হোক, সবচেয়ে কঠোরতম শাস্তি। আর যাতে এই ঘটনা আর কখনো আর একবার অন্য কোথাও যাতে না হয়, যাতে ওটা প্রমাণ করে দেওয়া হয়, এটাই।
গতকাল তো দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, পুলিশি তদন্তও চলছে, এটাই কি আপনারা খুশি নন?
খুশি অখুশি হওয়ার ব্যাপার নয়, সবার আগে এই ঘটনাটা হওয়ার কথাই ছিল না। এবার তদন্তকারীদের ওপর একটা ভরসা রাখতে হবে, আর প্লাস মানে যাতে সবকিছু খুব অনেস্টলি চলে সেটার প্রার্থনা করতে হবে, and we'll hope for that. তার জন্যই এত আন্দোলন, তার জন্যই এত বসে থাকা এখানে। বাকি আমি খুব একটা মন্তব্য করতে চাই না, যেমন ল মেকার্সরা নিজেদের কাজ করে যাবে আর আমরা এখানে দাঁড়িয়ে থাকবো যাতে ফার্দার এরকম কখনো না হয়, আর যাতে প্রপার সিকিউরিটি মেজার্স এগুলো সব নেওয়া হয়।
আজকে কি কর্মবিরতি চলছে আমাদের?
হ্যাঁ, চলছে।
কতটা আতঙ্কে আছেন আপনারা?
মহিলা হিসেবে তো আতঙ্কটা আরো বেশি, বাট এরম বলবো না যে শুধু মহিলাদেরই নিরাপত্তাহীন এখানে লাগে। আমাদের যারা ইকুয়ালি যারা মেল কো ইন্টার্নস বা মেল ডক্টরস, তারা একটা নিরাপত্তাহীনতায় ভোগে। কারণ এখানে একটা পেশেন্টের সাথে 4-5 জন পেশেন্ট পার্টি ঢোকে, প্লাস সিকিউরিটি গার্ড যতটা মানে কঠোর হওয়া উচিত, শক্তিশালী হওয়া উচিত, স্ট্রিক্ট হওয়া উচিত, আর যত নম্বরে সিকিউরিটি গার্ডস দরকার সেগুলো দেখা গেছে যে স্টেট গভর্নমেন্ট মেডিকেল কলেজেসে আর হসপিটালসে কম আছে। তো যে গ্যাপগুলো ফিল করার কথা যাতে এরকম ঘটনা আর একবার কোনোভাবেই যাতে না হয়, সেটার জন্যই মানে আমাদের দরকার।
ঘটনায় যুক্ত একজন সিভিক, সেটা কতটা অবাক অবাক করা বিষয়।
অবাক করার বিষয়, বাট আমি খুব একটা সারপ্রাইজড হব না, কারণ কি মানুষের মনে কি থাকে সেটা আমরা বারবার জানতে পারি, সে যে কোনো শ্রেণীর মানুষ হোক। এটাই যে মানে এত ল্যাপস হবে কেন? মানুষ তো এখানে সার্ভিস দিতে আসছে কমন মানুষকেই, সেখানে যদি যারা সার্ভিস দিতে আসছে তাদের যদি বেসিক অ্যামেনিটিস আর বেসিক সিকিউরিটি না থাকে তাহলে আমরা সার্ভিসটা দেবোই কেন?
যারা রক্ষক তাদেরকেই ভক্ষকের কাছে যাবে, এটা তো একটা বিরাট বড় সমস্যার কারণ, দেখাই আপনারা রক্ষক হিসেবে রাখবেন।
সেটাই, সেটা একটা বড় ফেলিয়ার অফ our society.